আমার বড় আদরের নাতি নাতনি একটু দেখতে পায় না মুখ। এখানে খাওয়া পড়ার নাই রে অভাব, তবুও পায় না মনের মাঝে সুখ। মনে বড় আশা রেখে তোদের করেছিলাম জ্ঞানী মানুষ। আজ আমি বৃদ্ধাশ্রমে আছি পড়ে, তোদের হারিয়েছে বুঝি হুঁশ। আজ তোদের পরিচয় দিতে বাবা আমি বড্ডই লজ্জা পাই। তাড়াতাড়ি এসে নিয়ে যা রে বাবা, রাখিস না আর পরের হিল্লায়। পরের হিল্লায় আছি বেঁচে, একটু লজ্জা কি তোদের হয় না? আমায় নিতে আয় বাবা তোরা, মনে কষ্ট যে আর সয় না। গাড়ি বাড়ি চাই না রে বাবা, আমায় রাখিস পাটি পেতে। কাজের মেয়েকে দিচ্ছি বলে আমায় দিলে দুটো খেতে। ধন্যবাদ।